যে দশটি লক্ষণ দেখলে ডায়াবেটিস রোগের পরীক্ষা করাতে হবে। ডায়াবেটিস হয়েছে সেটা দীর্ঘদিন বুঝতেই পারেননি আফরোজা আক্তার, কিন্তু কোনো কারণ ছাড়াই তিনি শুকিয়ে যাচ্ছিলেন, ক্লান্তি আর অবসাদ বোধ করছিলেন। অনেকদিন ধরে শরীরে খারাপ লাগছে দেখে একজন মেডিসিন ডক্টরের কাছে গিয়েছিলাম। তিনি আরও কিছু পরীক্ষা নিরীক্ষার সঙ্গে ডায়াবেটিসের পরীক্ষাও দিয়েছিলেন। সেখানেই ধরা পড়ে আমারও নাকি অনেকদিন ধরেই ডায়াবেটিস হয়ে গেছে। তিনি বলেছিলেন, এরপর ডায়াবেটিস হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করিয়ে ঔষধ খাওয়া শুরু করুন। তিনি একাই নন, ডায়াবেটিস বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে ডায়াবেটিক আক্রান্তদের পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষ টের পান না যে তিনি এই রোগে আক্রান্ত হয়েছেন। গবেষণা দু ধরনের নয়, ডায়াবেটিস আসলে পাঁচ ধরনের। ডায়াবেটিস সম্পর্কে যেসব জানা জরুরি। ওজন কমিয়ে বহুমূত্র রোগ সারানো সম্ভব। বাংলাদেশের নারীদের মধ্যে ডায়াবেটিস কেন বাড়ছে? বাংলাদেশের ডায়াবেটিস সমিতির সভাপতি অধ্যাপক এ কে আজাদ খান বলেন, ডায়াবেটিস আছে এমন রোগীদের অন্তত পঞ্চাশ শতাংশ জানেনই না যে তার ডায়াবেটিস আছে। এই কারণে ডায়াবেটিস সম্পর্কে সবার সচেতনতা বৃদ্ধি খুবই জরুরি। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান নিপোর্ট এর একটি জরিপে দেখা গেছে, দেশে মোট ডায়াবেটিস আক্রান্ত মানুষের সংখ্যা এক কোটি দশ লক্ষ। এদের মধ্যে আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সীদের সংখ্যা ছাব্বিশ লক্ষ আর পঁয়ত্রিশ বছরের বেশি বয়সীদের সংখ্যা চুরাশি লক্ষ। বাংলাদেশের ডায়াবেটিস সমিতির মহাসচিব মোহাম্মদ সাইফুদ্দিন বিবিসি বাংলাকে বলেছেন, যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তারা প্রথম দিকে এই রোগে আক্রান্ত হওয়ার বিষয়টি বুঝতে পারেন না, কারণ এটা হচ্ছে ধীরগতির ঘাতক। যার হয়েছে সেদিনই তাকে বিপদে ফেলবে না, কিন্তু আস্তে আস্তে তার শরীরের ক্ষয় করে দেবে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ডায়াবেটিস অশনাক্ত থাকলে বা চিকিৎসা না হলে কিডনি, লিভার, চোখ ক্ষতিগ্রস্ত হয়, সেই সঙ্গে শরীরের ত্বক নষ্ট হয়ে যায়, চুল পড়ে যায়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতির শিকার হতে পারে। মিস্টার সাইফুদ্দিন বলেছেন, যারা যত বেশি শারীরিক পরিশ্রম করেন, প্রতিদিন যদি অন্তত দশ হাজার কদম কেউ হাঁটেন তাহলে ডায়াবেটিক হলেও সেটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। কিন্তু সেটা কতজন করেন? তিনি পরামর্শ দিয়ে বলেন, কেউ ডায়াবেটিক হলে অবশ্যই তার জীবনযাপনে পরিবর্তন আনতে হবে। যেসব লক্ষণ দেখলে সতর্ক হতে হবে: ঘন ঘন প্রস্রাব হওয়া ও পিপাসা লাগা, দুর্বল লাগা, ঘোর ঘোর ভাব আসা, ক্ষুধা বেড়ে যাওয়া, সময় মতো খাওয়া দাওয়া না হলে রক্তের শর্করা কমে হাইপো হওয়া, মিষ্টি জাতীয় জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই অনেক ওজন কমে যাওয়া, শরীরে ক্ষত বা কাটাছেঁড়া হলেও দীর্ঘদিনেও সেটা না সারা, চামড়ায় শুষ্ক, খসখসে ও চুলকানি ভাব, বিরক্তি ও মেজাজ খিটখিটে হয়ে ওঠা, চোখে কম দেখতে শুরু করা। বিশেষজ্ঞরা বলছেন, যাদের বাবা মা, ভাই বোন ও ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ডায়াবেটিস হয়েছে তাদের এই রোগটিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি রয়েছে। এছাড়াও যারা নিয়মিত হাঁটাচলা ও শারীরিক পরিশ্রম করেন না, অলস বা অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, তাদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। এছাড়া নারীদের গর্ভাবস্থায় ডায়াবেটিস রোগ হতে পারে। যাদের হৃদরোগ রয়েছে, রক্তে কোলেস্টেরল বেশি, উচ্চ রক্তচাপ রয়েছে, তাদেরও এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। যেসব শিশুর ওজন বেশি, যাদের বাবা মা, ভাই, দাদা দাদি, নানা নানি বা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ডায়াবেটিস আছে, যাদের মায়ের গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়েছিল, সেই সব শিশুর ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে।